দুই চোখে হাহাকার কেদে বুকভাসালেন ব্যারিস্টার সুমন। প্রিয় দর্শক, বিস্তারিত জানার আগে যারা এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে কাজের অনুপ্রেরণা দ্বিগুণ বাড়িয়ে দেয়, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দেশটা ভালো থাকুক।
জি ভাই।
আমি জেলে থাকলেও দুঃখ নাই।
হবিগঞ্জ ৪ আসনের চুনারুঘাট মাধবপুর আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার দুপুরে হবিগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কামরুল হাসান রিমান্ড আদেশ মঞ্জুর করেন। এ সময় কান্নায় ভেঙে পড়েন সুমন। এর আগে বৈষম্যবিরোধী আন্দোলনে হামলার ঘটনায় করা মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক এসআই লিটন রায় তার ১০ দিনের রিমান্ডের আবেদন করেন। ব্যারিস্টার সুমনকে আদালতে নেওয়ার পথে বিক্ষুব্ধ জনতা বিক্ষোভ করে তার ফাঁসি দাবি করে। এ সময় জনতা সুমনকে বহনকারী প্রিজন ভ্যানে ডিম ছোড়ে। রাষ্ট্রপক্ষের public prosecutor PP Nurul Islam Chowdhury বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, আন্দোলনে হামলার অভিযোগে ১১ সেপ্টেম্বর সুমনসহ ৯৭ আসামির নাম উল্লেখ করে প্রায় ২০০ জনের বিরুদ্ধে মামলা হয়। সুমনের রিমান্ড শুনানির বিষয়ে বৃহস্পতিবার ধার্য হয়। ঢাকা কেন্দ্রীয় কারাগারে থাকা সুমনকে বুধবার হবিগঞ্জ কারাগারে স্থানান্তর করা হয়। জানা গেছে, সকাল থেকে হবিগঞ্জ আদালত চত্বরে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়। দুপুর ১টার দিকে পুলিশের প্রিজন ভ্যানে সুমনকে আদালতে নেওয়া হয়। আদালত ভবনে প্রবেশের সময় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তার শাস্তি চেয়ে নানা স্লোগান দেন। এ সময় শত শত মানুষের ভিড় থেকে ব্যারিস্টার সুমনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হয়। এছাড়া আদালত চলাকালে সুমনের এক সমর্থক আদালতের ভেতরে ভিডিও ধারণের চেষ্টা করেন, তখন আইনজীবীরা তাকে ধাওয়া করেন। এ সময় ওই সমর্থক পালিয়ে যান। ব্যারিস্টার সুমনের আইনজীবী শহীদুল ইসলাম বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিথ্যা মামলায় সুমনকে জড়ানো হয়েছে। আমরা আদালতকে বলেছি, ঘটনার দিন তিনি ঘটনাস্থলে ছিলেন না, এ মামলায় তার কোনো সংশ্লিষ্টতা নেই। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার পর ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনার কেমন মন্তব্য তা সুন্দর করে কমেন্ট বক্সে আমাদের লিখে জানাতে পারেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আজকের মতো এ পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেননি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।